হুম, করিস না এরকম।
বোম দিচ্ছে।
তার পয়সা এক কোণে রেখে দে।
এ এখন ঢুকি দে।
লে, এই পাখাটা অফ কর, পাখাটা অফ কর, পাখাটা অফ কর না, কম বোঝে বড্ড।
আচ্ছা মাসি, রাখি পরানোর সময় সিঁদুরের টিপ দেয় মাথায়?
না, ও যে ভাই পড়ার সময়।
হ্যাঁ তো
তোল তোল ওগুলো তোল, ওটা তোল, ওগুলো
চুপা চুপটা তো ভালো খেতে রে।
হ্যাঁ পুটো যদি কোথা দেখা হয়নি তো
আমি কাঁচা তোল, ওগুলো তোল, ওগুলো কাঁচা। সেই মিষ্টির সাথে মিশিয়ে দিল দেখ না, ওখানে ফেললো, সেগুলো কোথায় রে?
আচ্ছা,
কোথায়?
এই তো।
একদম ফালতু ছেলে, একদম ফালতু, একদম ফালতু।
মুখ দেখে তো মনে হয়
ভালোবেসে দিল তাকে, ও গালের মধ্যে মিষ্টিগুলো ঠুসে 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 দিয়ে দিল, দিয়ে দিল।
ভাই দিয়েছো।
একটু মুখে জল দিতে হয়, জল দিল না।
হ্যাঁ নিয়েছি।
না না, জল দিয়েছি আমি।
প্রদীপের তাপ দিতে হয়, নিজের মাথাটা আগে দিয়ে দিল। ছি।
আমার দিদির ভিতর নিয়ে না।
হুম,
আরে একদম, এ তো একদম থার্ড ক্লাস,
তোর ছেলে তো জন্য।
একদম থার্ড ক্লাস ছেলে।
ওইটুকুনি লকিয়ে কি হবে, এইটা এখন লাগা।
আর সেরকম আকাশের ওয়েদারটা তোমরা দেখো,
হ্যাঁ শোনা
কি বাবা,
একবার আসছে, যা সুইচটা ভেঙে দিল, যা
ধৈর্য শক্তি নেই একটা।
দেবে এখন, দেবে না, এই মিষ্টিগুলো মারাস না।
সুইজার সুইজার মোবাইল করেছি,
ওপরে রাখ।
এবার একটু ওই সন্দেশগুলো ওই রানীর গালে, ওই সুস্মিতা না কি মধুসূদন না কারোর একটু গালে দে,
মধুসূদন
পারছি না।
দাও
স্যার, মধুসূদন দত্ত।
দে না, রাত দিদি হয়।
দাও, তোমার দিদির গালে দাও বাবা, দাও দাও।
আমার দিদির কাছে দিব কখনো দিয়েছি রাখি, ওকে জিজ্ঞেস করো।
দাও বাবা, দাও।
কি দিয়েছিস?
কোনোদিন কোনো গালে বা মিষ্টি বা তাপ কিছু দিয়েছি জিজ্ঞেস করো।
দিতে হয়, দাও,
আমি দিতে পারছি না,
দিতে হয়। তুই দে তোরা একটু ওদের গালে দে, তোর কাছে তো আছে সেই ভেসলেট, ওই ওটা তো দিতে পারতিস, ওগুলো মাথা তো।
হ্যাঁ,
তো কত কি করছে
কি করবো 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 করবো।
আমি আর বানাতে পারছি না।
এবার এগুলো সেই প্লাস্টিকের যেগুলো রে, ফেন্সি ফের যেগুলো
এ বাবা,
টিভিতে লাগলো।
হাট লাগে না, লাগে না, লাগে না, লাগে না।
আমি দেখিনি, আমি দেখিনি তো।
এই দাঁড়া না,
কি করছিস? ও সে কার ভালো কত কত
এত ভালো লাগছে
স্যারে বলো।
না এর ভিতরে নেই।
ওই ওখানে ওখানে ওই যে তোর প্লাস্টিকগুলো আছে না, ওই সেই প্লাস্টিকে নিচে রে, নিচে।
এটা কোথায় গেল?
আসুক কানে একা শোনাই, পুরো টিভির পিছনে ডব খেয়ে নিচে পড়ে, ওখানে পড়ে, এখানে পড়লো। বাড়াবাড়ি একদম ঘষিয়ে দেবো। বারোয়ারি মাল পেয়েছো? লোক লোকের বাড়ি গেল, লোক এরম ছোট লোক আমি ব্যবহার করে না, তোকে শিক্ষা দিয়ে যাবো আমি, দাঁড়া।
এই সেটা
বার করে নে পুরোটাই।
কি এটা কি?
সবাই হাতে ফের একটা করে দিয়ে দে, দিয়ে একটা করে মিষ্টি দে।
এই রাখিগুলো গোটা কথা আমার ছিল, আর সবাই আমাকে এই দেখ দেখেছিস পুরো বের করে না কেউ।
কি দেখতে দেখে বেশি করিস কেন সব বিষয়?
এই পুরো বার করে দেখতে হয় কেন? প্লাস্টিকের ভিতর দিয়ে দেখা যায় না।
ইধার আরে বন্ধ করে গোবন
আমাকে পরিয়ে দে।
কটা বাজে?
হ্যাঁ
এরা এগুলো সরা রায়,
কটা কুড়ি
দেখ উড়ে যাবে।
একটা করে সবাইকে পরিয়ে দে।
সরাই সরাই
আমাদের ঘরে প্লাস্টিক ভরে রাখি ভর্তি।
লাথি মারবো কি হচ্ছে তোমার?
দেখিস নি কোনোদিন জীবনে চোখে?
না, আমি বলছি কি পড়া রাখি নাকি, তাই বলছি।
তাহলে আবার কিসে?
পড়া রাখি দেখে মনে হলো এটা পড়া রাখি।
দে হাত দে, হাত দে।
নে হাত দিয়ে আমি এই এই কালারটা পরবো,
আর
আর রানীকে দে, রানীকে দে।
ওটা ভাই চেয়েছে, বাঁ হাতে বলবি।
আমি বললাম লাথি মারবো আমার
শুনছিস, রানী
এই গো এটা দিয়ে এটা পড়বি তুই?
উফ বাবা, পুরো
আমি পিঙ্ক পরবো।
তুই পিঙ্ক পরবি?
বিছানাটা পুরো মেরে উল্টে দেবো, পুরো পুরো ফেটকে দিতে।
এ রাজা, এ রাজা,
যেটা ইচ্ছা সেটা দিয়ে দে, রানীর হাতে দে। ও নাটক করবো, কোনটা ওই নীল দিবি মুসলিমদের মতো।
বিছানাটা বিছানাটা কেমন করেছে
হয়েছে।
সব গোলাপি পরবি, গোলাপি।
কুচুটে একেবারে, একেবারে কুচুটে। কেন তোদের নেই লাগে না?
আমি কিছু বললাম?
এই লাগে না মানুষ না জানি তুই
এঙ্গলি কেন?
আমাদের ঘরে এই এই রাখি পুরো ভর্তি পড়ে আছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বলি কেন
জিজ্ঞেস কর,
না আমি
কিসের লাকি? লাখি
বলছি পড়া রাখি নাকি বলছি,
লাখ
পড়া রাখি এরম থাকে?
এরকম মুড়েছিল।
গাধার মতো প্রশ্ন করা।
পড়া রাখি এরম থাকবে
আমি ওই রাখিটার কথা বলছিলাম, মুড়েছিল পাইনি।
এ কি এ থুতু নাকি? ও
সব, তাহলে তো এক দেখতে। পড়া রাখি হলে সব এক দেখতে থাকবে।
পিঙ্ক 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 রাজার পছন্দ।
দেখ এরা যত কেটে দি।
কে পড়তে দিই কে বুঝতে পারছি না।
আরে নে নে নে, দেখাচ্ছে দেখাচ্ছে।
সাদাটা পরবি না এটা পরবি?
তিন না না দেখবো কি খোলা না
পিঙ্ক।
আরে নে দেখাচ্ছে।
সাদাটাই দেখ যা ছিঁড়ে দিল।
করে কি হবে এটা
ডবল ডবল দিচ্ছে দেখো, ডবল ডবল।
খুলবে।
হ্যাঁ রে, পয়সা টয়সা কিছু দিলি না, ও তো রাখি বেঁধে দিচ্ছে তোদেরকে।
এ চারানা দিলে হবে, চারানা চারানা দাদা চারানা
এসো বসি সর,
হাতটা একটু
না
ও মা, এর হাতে নিজস্ব কোনো ভর নেই, আমার হাতের উপরে দিয়ে রেখেছে।
একটা মার, দুশো একটা মার, বল হাট ওখান থেকে, হট, রাখি পড়াসি হট।
সরো না সরো না গাড়িটা সরো না এ ধরে
আমি সাদা করবো না,
বাবা পড়ো, বাবা পড়ো, অন্য কালার দে, নীল কালার দে।
বাবা নীলটা দিই তাহলে, ওই বেগুনি বেগুনি।
এ বাবা, রায় দিদি দেখাচ্ছে তোকে, ছিড়িস না, নর্মাল ছিড়িস না, নষ্ট হয়ে যাবে।
ভাই ওরম ছিড়িস না, ছিড়িস না, না রাখিগুলো নষ্ট হবে।
ওই এই এইটা ধরে টানতে হয়, এই
এই এই এই এই এই এইটা ধরবি, এরম ধরবি।
এই ফুলের মতন হয়ে যাচ্ছে ফুল।
আহ
এই দেখ, এই দেখ, দেখ, আবার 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 এই দেখ।
আর না না, আর দেওয়ার কারণ নেই, আর দেওয়ার কারণ নেই।
না,
আর দিয়া এ না, এইটা নে, এটা নে, এটা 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 কর, এটা কর। কোনটা করবি? এটা এটা
তুই রায় দিদিকে পড়িয়ে দে দুষ্টু, তুই একটা পড়া আর রাজা একটা পড়াক। আয় সরে আয়, হাতগুলো দেখা।
ও সে দেখো যে যার হাত, এই দেখো, এই দেখো।
আরে সারা সারা সরি দেখি
এটা হচ্ছে কুচুটে পোলা ছেলে তোর।
ওই যা
ও বাবা,
পুচু পুচু
হয়ে যাচ্ছে।
ছাড়ো না, এটা ওরকম করতে নেই, ছাড় ছাড়ো।
কেন ওরম করছিস?
নন স্টপ বদমাইশি করে যাচ্ছে।
শুভশ্রী আয়। দেখলি তো এটা নতুনই ছিল, এক্ষুনি আমি এরকম ভাবে ওরা করলো।
তো ওটা রানীকে তাহলে দে, ও যদি না নেয়।
দাম দাম দাও দাও
রানীকে পড়েছি।
ও
সামনে করতে এটা উঁচু করতে যাই সামনে গাবার আগে বলা তো হয়নি এখন
ঠিক আছে মা, ঠিক আছে।
তুই আলগা করছিস কেন?
সামনে দাঁড়িয়ে এনেছে। হ্যাঁ
যা আলগা করে দিল।
এবার সে আমি দুপুরে খাবার খুলে দেবো।
কি আজকে রাখতে হয়?
আজকে রাখতে
তুই বাড়িতে গিয়ে খুলে দে, ফেলে দে, যা পারিস কর, কেউ দেখবে না।
এখানে পারে গাবারে গাবারটা এখানে
হ্যাঁ না বেরবো।
টাইট করে দে তো, এখানে টাইট করে দে এরকম ভাবে।
টাইট করবো।
ইনস্টাগ্রামে স্টোরি দেবো।
এবার দুটো রাখি পড়বি তবে তো লোককে দেখাবি, পাগলা, দুটো দেখাবি।
ও এটা নিচে পড়ে তুই ছাড়, তুই ছাড়।
আমি এটা বলবো না, এটা হ্যালো,
এ না,
এ বাবা, ওটা দিল। এ ধর তো, আমি ফোনটা রাখি।
এটা এখানে দেখানে বকে একটা
রানীকে দিয়ে পড়াস না।
ও তো পড়ানো হয়ে গেছে, আমি তো এমনি পড়াচ্ছি।
এটি বলবো। এ বেঁধে তো, এ বেঁধে ওকে কত।